West Bengal Council of Higher Secondary Education আজকের ডেটে অর্থাৎ 20 এপ্রিল একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দিয়েছে, যেটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকার জন্য। এখানেতে সাবজেক্ট হিসেবে যদি আপনারা নজর দেন তাহলে দেখতে পাবেন লেখা আছে Implementation of online portal for submission of academic applications, অর্থাৎ আপনাদের গোটা শিক্ষাবর্ষের যা যা কাজ, সেই কাজগুলিকে আপনাদেরকে এবার থেকে অনলাইন পোর্টালের মাধ্যমে করতে হবে। তার জন্য কাউন্সিল একটি নতুন ONLINE PORTAL পরিষেবা চালু করেছে। এবং আপনারা একটু নিচের দিকে যদি আসেন তাহলে সেই অংশটুকুর মধ্যে দেখতে পাবেন যে এখানেতে এই পোর্টালটি চালু হবে লেখা আছে আগামী 27শে এপ্রিল 2023 থেকে। এবং এখানে লেখা আছে দেখুন, submission of academic applications online portal would provide interface to submit the following applications. এখানেতে একটু স্ক্রল ডাউন করলে আপনারা এটাও দেখতে পাবেন যে এখানে মোটামুটি 7 থেকে 8 ধরনের কাজ যেটা আপনাদেরকে অনলাইন পোর্টালের মাধ্যমে করতে হবে। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে application for renewal of recognition of schools, যে স্কুলগুলোর পরিচিতি রিনিউয়াল করানোর জন্য আপনাকে এই অনলাইন পোর্টালে আবেদন করতে হবে। 2 নম্বর হচ্ছে application for permission for introduction of subject and continuation of subject permission. আপনার বিদ্যালয়ে যেসব সাবজেক্ট পড়াশোনা করানো হয় এবং সেগুলি আপনি ভবিষ্যতে রাখতে চান কি না, বা কী কী সাবজেক্ট আপনি ভবিষ্যতে আপনার বিদ্যালয়ে শিক্ষাদান করতে চান সেই বিষয়গুলি পড়ানোর জন্য পারমিশন নিতে হবে, বা নতুন কোনো সাবজেক্ট যদি আপনার বিদ্যালয়ে পঠন পাঠনের অন্তর্ভুক্ত করতে চান সেক্ষেত্রেও এটার অ্যাপ্লিকেশান করতে হবে এই অনলাইন পোর্টালেই। 3 নম্বর দেখুন লেখা আছে application for co ed permission. যদি আপনার বিদ্যালয় আগেভাগেই ছাত্র এবং ছাত্রীভুক্ত হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনের কোনো প্রয়োজন নেই। যদি আপনি আপনার বিদ্যালয়টি ছাত্রছাত্রী যুক্ত করতে চান, অর্থাৎ কো এড, বালক এবং বালিকা মিশ্রিত স্কুল যদি আপনি পারমিশন করাতে চান তাহলে সেক্ষেত্রেও এই অ্যাপ্লাইটি আপনি এখান থেকে করতে পারবেন। তারপরে দেখুন অ্যাপ্লিকেশন ফর মিডিয়াম ইনক্লুশন। যদি ধরুন আপনার বিদ্যালয়ে কেবলমাত্র বাংলা মিডিয়ামে পড়ানো হয় বা ইংরেজি মিডিয়ামে বা হিন্দি বা উর্দু, পার্টিকুলার একটা মাত্রই আপনি সেখানে মিডিয়াম ফলো করেন, সেক্ষেত্রে আপনার বিদ্যালয়ে যদি টিচার অ্যাভেলেবিলিটি ঠিকঠাক হয়ে থাকে অন্য মিডিয়ামের জন্য, আপনি চাইলে সেখানে হিন্দি মিডিয়ামও ইনক্লুড করতে পারেন, ইংরেজি মিডিয়ামও ইনক্লুড করতে পারেন। তার পারমিশন নেওয়ার জন্য এবং সেই মিডিয়াম ইনক্লুশনের জন্য এই পোর্টালে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। তারপরে দেখুন, application for excess admission over prescribed limit। ধরুন আপনার বিদ্যালয়েতে 60 কি 70 জন ক্লাস 11-এ অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি করানোর নিয়ম প্রেসক্রাইব করা রয়েছে। সেক্ষেত্রে যেহেতু এখনকার ছাত্রছাত্রীদের মধ্যে নাম্বারের প্রবণতা অনেক বেশি, সেক্ষেত্রে আপনি যদি আপনার বিদ্যালয়ের অ্যাডমিশন সিট বাড়াতে চান তাহলে তার অ্যাপ্লিকেশনও আপনি এই ONLINE PORTAL থেকে করতে পারবেন। তারপরে দেখুন লেখা আছে application for change of school name and address। যদি মনে করেন আপনার বিদ্যালয়ের নাম এবং ঠিকানা আপনি পরিবর্তন করবেন, তাহলে সেটাও আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এই অনলাইন পোর্টালেই। আর লাস্ট যেটা দেওয়া আছে application for post conversion। Post conversion করতে গেলেও আপনাকে ঠিক একইভাবে এই অনলাইন পোর্টালের মাধ্যমেই আপনাকে করতে হবে। এখানে নিচে আরও বিস্তারিতভাবে সমস্ত তথ্য দেওয়া আছে। সবচেয়ে বড় কথা যে এই প্রত্যেকটি অ্যাপ্লিকেশানের জন্য আপনাদেরকে 50 টাকা করে চার্জ দিতে হবে। দেখুন এখানে লেখা আছে ₹50। এই জায়গাটার মধ্যে দিয়ে আপনি বুঝতে পারবেন যে 50 টাকা আবেদন ফির মধ্য দিয়েই আপনি কিন্তু প্রত্যেকটি অ্যাপ্লিকেশান সম্পূর্ণ করতে পারবেন। এবং নিচের দিকে আরও যদি আমরা স্ক্রল ডাউন করি তাহলে আরও বিস্তারিতভাবে ঠিক কী কীভাবে কাজগুলি আপনারা করবেন তার সমস্ত তথ্য স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে বোঝানো হয়েছে। আপনারা যদি সেসব কিছু দেখতে চান, আমি তার লিঙ্ক অর্থাৎ এই যে নোটিফিকেশানের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সরাসরি সেই পোর্টালের মধ্যে ঢুকে অর্থাৎ কাউন্সিলের পোর্টালের মধ্যে ঢুকে পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত তথ্য পড়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের তথ্য। নমস্কার, ভালো থাকবেন।